কোরআনে যদি রাজনীতি না থাকতো, আল্লাহ নবী কোরআন বলার কারণে আবু লাহাব কেন পাথর মারলো?
কোরআনে যদি রাজনীতি না থাকতো, আল্লাহ কোরআন বলার কারণে আবু পাথর রাজনীতি না থাকতো, জেল খাটলো কেন?
কোরআনে যদি রাজনীতি না থাকতো, বিশ্বনবী 3টা বছর জেল খাটলো কেন? সাহাবীরা কেন রক্ত দিলেন?
সাহাবীরা কেন রক্ত দিলেন?
এর জবাব তোমাদের কাছে আমরা চাই।
এর জবাব তোমাদের কাছে আমরা চাই।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা সূরা কাহাফের 10টি আয়াত মুখস্থ করবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা সূরা কাহাফের 10টি আয়াত মুখস্থ করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বর্ণনা করেছেন, যারা সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা দাজ্জালের সকল ফিতনা থেকে তাদেরকে বাঁচিয়ে দিবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বর্ণনা করেছেন, যারা সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা দাজ্জালের সকল ফিতনা থেকে তাদেরকে বাঁচিয়ে দিবে।
আবার কেউ বর্ণনা করেছেন, সূরা কাহাফের শেষের 10টি আয়াত যারা মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের সকল ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন।
আবার বর্ণনা করেছেন, সূরা কাহাফের শেষের 10টি আয়াত যারা মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের সকল ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই সূরাটা কখন নাজিল করেছিলেন?
আল্লাহ তাআলা এই সূরাটা কখন নাযিল করেছিলেন?
নাজিলের প্রেক্ষাপট যদি আমরা বুঝতে পারি, তাহলে পরিপূর্ণ সূরার আলোচনা আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ।
নাযিলের প্রেক্ষাপট যদি আমরা বুঝতে পারি, তাহলে সূরার আলোচনা আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ।
আমরা সবাই জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 40 বছর 6 মাসে কোরআন নাজিল হয়েছে, ঠিক না বেঠিক?
আমরা সবাই জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 40 বছর 6 মাসে কোরআন নাযিল হয়েছে, ঠিক না বেঠিক?
এই কোরআন নাজিলের পরে বিশ্বনবী মক্কায় কয়দিন ছিলেন?
এই কোরআন নাজিলের পরে বিশ্বনবী মক্কায় কয়দিন ছিলেন?
কত বছর ছিলেন?
কত বছর ছিলেন?
13 বছর। কয় বছর?
13 বছর। কয় বছর?
আওয়াজ দিয়ে বলেন কয় বছর?
আওয়াজ দিয়ে বলেন কয় বছর?
13 বছর ছিলেন।
13 বছর ছিলেন।
এই 13 বছরকে আবার 4টি ভাগে ভাগ করা হয়েছে।
এই 13 বছরকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে।
কয়টি ভাগ?
কয়টি ভাগ?
আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন।
ভাই, আপনাদের কষ্ট হচ্ছে?
আপনাদের কষ্ট হচ্ছে?
এটা আওয়াজ দিয়ে কথা বলেন।
আওয়াজ দিয়ে কথা বলেন।
এই 13 বছরকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
এই 13 বছরকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
4 ভাগে।
4 ভাগে।
প্রথম হলো 3, তারপরে 2, তারপরে 5, তারপরে 3।
প্রথম হলো 3, তারপরে 2, তারপরে 5, তারপরে 3।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাযিল করেছেন।
কোরআন নাজিলের পরে আল্লাহ নবী 3টা বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন।
কোরআন নাযিলের পরে আল্লাহ নবী 3টা বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন।
কয় বছর?
কয় বছর?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই 3 বছর গোপনে দাওয়াতি কাজ করার পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 জন মতান্তরে কম বেশি আছে তাদেরকে দাওয়াত দিতে সক্ষম হয়েছিলেন।
এই 3 বছর গোপনে দাওয়াতি কাজ করার পরে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম বেশি আছে, তাদেরকে দাওয়াত দিতে সক্ষম হয়েছিলেন।
এই 40 জন কালেমা পড়ে বিশ্ব নবীর কাছে মুসলমান হয়েছিলেন।
এই 40 জন কালেমা পড়ে বিশ্ব নবীর
বলেন সুবহানাল্লাহ। এই হলো 3 বছর গোপন, 3 বছর গোপন।
এই হলো 3 বছর গোপন, 3 বছর গোপন।
3 বছর বলে আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন।
3 বছর
নবী গোপনে চলবে না, প্রকাশ্য আপনার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে দাওয়াতি কাজ করেন।
গোপনে চলবে না, প্রকাশ্য আপনার যারা আছে তাদের কাছে দাওয়াতি কাজ করে।
বিশ্বনবী 2 বছর দাওয়াত দিলেন। কয় বছর?
2 বছর কয় বছর?
আওয়াজ দিয়ে বলেন কয় বছর?
আওয়াজ দিয়ে বলেন কয় বছর?
প্রকাশ্য আয়াত নাজিল হওয়ার পরে বিশ্বনবী চলে গেলেন সাফা পাহাড়ে।
প্রকাশ্য আয়াত নাজিল হওয়ার পরে বিশ্বনবী চলে গেলেন সাফা পাহাড়ে।
ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে মানুষদেরকে ডাক দিলেন।
ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে মানুষদেরকে ডাক দিলেন।
মানুষ সব পাহাড়ের নিকট একত্রিত হয়ে গেল।
সব পাহাড়ের হয়ে গেল।
বিশ্বনবী ওখানে তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত প্রকাশ্য দেওয়ার কারণে আপন চাচা আবু লাহাব পাথর মেরেছিল।
বিশ্বনবী ওখানে তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত প্রকাশ্য দেওয়ার কারণে চাচা আবু লাহাব পাথর
কথা বলেন ঠিক না বেঠিক? কে পাথর মেরেছিল?
কে পাথর
আবু লাহাব। কে মেরেছিল?
আবু লাহাব। কে মেরেছিল?
আবু লাহাব, বিশ্বনবীর আপন চাচা আবু লাহাব।
আবু লাহাব, বিশ্বনবীর আপন চাচা আবু লাহাব।
পাথর মারার কারণে বিশ্বনবীর পবিত্র মাথা মুবারক দিয়ে রক্ত জমিনে পড়েছে।
পাথর মারার কারণে বিশ্বনবীর পবিত্র মাথা মুবারক জমিনে পড়েছে।
আল্লাহু আকবার। নবী আমার কষ্ট পেয়েছেন।
নবী আমার কষ্ট পেয়েছেন।
আল্লাহ বললেন, নবী কষ্ট পেলে হবে না, এই পৃথিবীতে আপনি একদিন থাকবেন না, আপনার রেখে যাওয়া কাজ আপনার কিছু উম্মতেরা করবে, তাওহীদের দাওয়াত রিসালাতের দাওয়াত তারা দিবে।
কষ্ট পেলে হবে না, এই পৃথিবীতে আপনি একদিন থাকবেন না, আপনার রেখে যাওয়া কাজ আপনার কিছু করবে, তাওহীদের তারা দিবে।
এই দাওয়াত দেওয়ার কারণে তাদের উপরে আঘাত আসবে, জুলুম হবে, অত্যাচার হবে, নির্যাতন হবে, হাত ভাঙার ভয় দেখাবে, চোখ তোলার ভয় দেখাবে, জেলখানার ভয় দেখাবে, ফাঁসির কাস্টে নিয়ে যাবে, রিমান্ড দেওয়া হবে।
এই দাওয়াত দেওয়ার কারণে তাদের উপরে আঘাত আসবে, জুলুম হবে, অত্যাচার হবে, নির্যাতন হবে, হাত ভাঙার ভয় দেখাবে, চোখ তোলার ভয় দেখাবে, জেলখানার ভয় দেখাবে, ফাঁসির কাস্টে নিয়ে যাবে, রিমান্ড দেওয়া হবে।
নবী আপনার চাচা পাথর মেরেছে, আপনি যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার ওই সমস্ত উম্মতেরা কার কাছ থেকে সান্ত্বনা নেবে?
নবী আপনার চাচা পাথর মেরেছে, আপনি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার ওই সমস্ত উম্মতেরা কার কাছ থেকে সান্ত্বনা নেবে?
কষ্ট পেলে হবে না, তারা তো বলতে পারবে আমার নবী তাওহীদ দাওয়াত দেওয়ার কারণে পাথর খেয়েছেন, ঠিক না?
কষ্ট পেলে হবে না, তারা তো বলতে পারবে আমার নবী তাওহীদ দাওয়াত দেওয়ার কারণে পাথর খেয়েছেন, ঠিক না?
নবী কষ্ট পেলে হবে না, তারা এই কথা বলে সান্ত্বনা দেবে, তবে আপনার চাচা পাথর মেরেছে, আমি সূরা লাহাবটা নাজিল করে দিলাম।
কষ্ট পেলে হবে না, তারা এই কথা বলে সান্ত্বনা দেবে, তবে আপনার চাচা পাথর মেরেছে, আমি সূরা লাহাব নাযিল করে দিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রথম 3 বছর গোপনে দিলেন।
প্রথম 3 বছর গোপনে দিলেন, মক্কা জীবনকে চারটি ভাগে ভাগ করা হয়েছে।
মক্কা জীবনকে 4টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম 3 বছর দাওয়াত দিলেন গোপনে, এরপরে প্রকাশ্য দাওয়াত দিলেন।
3 বছর দাওয়াত দিলেন গোপনে, এরপরে প্রকাশ্য দাওয়াত দিলেন।
প্রকাশ্য দাওয়াত দেওয়ার পরে আবু জেহেল বেশি একটা গুরুত্ব দিলেন না, কোনো গুরুত্ব দিলেন না।
প্রকাশ্য দাওয়াত দেওয়ার পরে আবু জেহেল বেশি দিলেন না, কোনো গুরুত্ব দিলেন না।
এইভাবে 2 বছর কেটে গেল।
এইভাবে 2 বছর কেটে গেল।
কয় বছর?
কয়েক বছর?
আওয়াজ দিয়ে বলেন, তাহলে 3 আর 2 কতদিন হয়?
আওয়াজ দিয়ে বলেন, তাহলে 3 আর 2 কতদিন হয়?
আওয়াজ দিয়ে কন।
আওয়াজ দিয়ে কোন।
2 বছর কেটে গেল, আবু জেহেল কোনো গুরুত্ব দিল না।
2 বছরে কেটে গেল, আবু জেহেল কোনো গুরুত্ব দিল না।
এইদিকে 2 বছর ধরে আল্লাহ নবী প্রকাশ্য তাওহীদ দাওয়াত দেওয়ার কারণে মুসলমানদের দলের সংখ্যা বেশি হতে লাগলো, বৃদ্ধি হতে লাগলো।
এইদিকে 2 বছর ধরে আল্লাহ নবী প্রকাশ্য তাওহীদ দাওয়াত দেওয়ার কারণে মুসলমানদের দলের সংখ্যা বেশি হতে লাগলো, বৃদ্ধি হতে লাগলো।
আবু জেহেল চিন্তা করলেন, মুহাম্মদকে তো আর ছেড়ে দিলে হবে না, কারণ মুহাম্মদ যেখানেই কোরআনের কথা বলে মানুষ সব একত্রিত হয়ে যায়।
আবু জেহেল চিন্তা করলেন, মুহাম্মদকে তো আর ছেড়ে দিলে হবে না, যেখানেই কোরআনের কথা বলে মানুষ সব
বলেন সুবহানাল্লাহ। মধুর কণ্ঠে কোরআনের দাওয়াত দেন মুহাম্মদ সাল্লাল্লাহু,
মধুর কণ্ঠে কোরআনের দাওয়াত দেন মুহাম্মদ সাল্লাল্লাহু বিশ্বনবীর জবান দিয়ে কোরআন তেলাওয়াত শোনার জন্য মক্কার মানুষ সব একত্রিত হয়ে যেত।
বিশ্বনবীর জবান দিয়ে কোরআন তেলাওয়াত শোনার জন্য মক্কার মানুষ সব একত্রিত হয়ে যেত। এইটা দেখে আবু জেহেলের মাথা ঘুলাই গেছে।
এইটা দেখে আবু জেহেলের মাথা ঘুলাই গেছে।
কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
ওই যে আল্লামা সাইদি যেখানে তাফসির করে লক্ষ লক্ষ মানুষ তৈরি হয়ে যায়, ঠিক না বেঠি?
ওই যে আল্লামা সাইদি যেখানে তাফসীর করে লক্ষ লক্ষ মানুষ, ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি?
আওয়াজ বলেন ঠিক না বেঠিক?
লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে যায়।
লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে যায়।
এই জন্য পাশের দেশের তিনি বলেছে ওকে বন্দি করো, না হলে কিন্তু বিপদ সামনে আছে।
এই জন্য পাশের দেশের তিনি বলেছে ওকে বন্দি করো, না হলে কিন্তু বিপদ সামনে আছে, এই জন্য তাকে বন্দি করা হলো, ঠিক না বেঠিক?
এই জন্য তাকে বন্দি করা হলো, ঠিক না বেঠি? তিনি দুনিয়ার সফর শেষ করে শহীদি তামান্না নিয়ে চলে গেছেন আল্লাহর কাছে, ঠিক না বেঠি?
দুনিয়ার সফর শেষ করে শহীদি তামান্না নিয়ে চলে গেছেন আল্লাহর কাছে, ঠিক না বেঠিক?
আল্লামা সাইদি যখন চলে গেল,
আল্লামা সাইদি যখন চলে গেল,
আবু জেহেল দেখতেছে অনেক লোক হচ্ছে, মোহাম্মদ যেখানে দাওয়াত দেয়, কোরআনের ওয়াজ করে, সেখানে বেশি লোক হচ্ছে, মোহাম্মদকে থামাতে হবে।
দেখতেছে অনেক লোক যেখানে দাওয়াত দেয়, কোরআনের ওয়াজ করে, সেখানেই বেশি লোক হচ্ছে, মুহাম্মদকে থামাতে হবে।
আমাদের সমাজে কিছু মানুষের নৈতিক চরিত্র এমন হয়ে গেছে, আজহারি যেখানে যায় সেখানে 10 লক্ষ মানুষ একত্রিত হয়ে যায়।
আমাদের কিছু মানুষের চরিত্র এমন হয়ে গেছে, আজহারি সেখানে যায় সেখানে 10 লক্ষ মানুষ একত্রিত হয়ে যায়।
আজহারি যেখানে যাচ্ছে সেখানে কি, এই জন্য আজহারি পিছনে লোক লাগছে।
আজহারি যেখানে যাচ্ছে সেখানে কি এই জন্য আজহারির পিছনে লোক লাগছে।
কথা কয় না, তারা চলে গেছে, তবে কি হবে? তাদের উত্তরসূরি এই দেশে এখন আছে না নাই? তারা আজহারির বিরুদ্ধে বিভিন্ন কথা বলতেছে।
তারা আজহারির বিরুদ্ধে বিভিন্ন কথা বলতেছে।
আজহারির পিছনে কিছু কাওয়া লাগছে।
আজহারির পিছনে কিছু কাওয়া লাগছে।
কি লাগছে?
কি লাগছে?
আমাদের মা বোনেরা যারা আছে, দেখেন সকালবেলা যখন ঝাঁটা নিয়ে উঠান ঝাড়ু দেয়, কাক যখন চালের মাথায় কা কা করে, তখন তারা ঝাঁটা দিয়ে কি হেই যা হেই যা এই কথা বলে কি বলে না?
আমাদের মা বোনেরা যারা আছে, দেখেন সকালবেলা যখন ঝাঁটা নিয়ে উঠান ঝাড়ু দেয়, কাক যখন চালের মাথায় কা কা করে, তখন তারা ঝাঁটা দিয়ে কি এই যা, এই কথা বলে কি বলে?
কথা কয় না।
কথা কয় না।
ঝাঁটা উঁচা করেছে, যদি না যায় তাহলে এক জুতা মারে, না হলে ডিল মারে।
ঝাঁটা উঁচা করেছে, যদি না যায় জুতা মারে, নাহলে ডিল মারে।
কথা কয় না। কারণ কাওয়া যেখানেই ডাকবে সেখানে আক্রমণ আছে না নাই?
কথা কয় না। কারণ কাওয়া যেখানেই ডাকবে সেখানে আক্রমণ আছে না নাই?
আর ময়না পাখি যেখানেই কথা বলবে মানুষ সেখানে একত্রিত হয়ে যাবে।
আর ময়না পাখি যেখানেই কথা বলবে মানুষ সেখানে একত্রিত হয়ে যাবে।
আল্লাহু আকবার কয় না?
আল্লাহু আকবার কয় না।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আজহারি যেখানেই কথা বলবে ময়না পাখি সেখানেই লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে যাবে।
ময়না পাখি সেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে যাবে।
কাউয়া যারা আজহারির পিছনে লাগবে, এই দেশের জনগণ জুতা পিটা করে ভারতে পাঠিয়ে দেবে।
এই দেশের পাঠিয়ে দেবে।
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
কোরআনের বিরুদ্ধে এসেন না।
কোরআনের বিরুদ্ধে এসেন না।
কোরআন একটু মধু। কোরআন কি?
কোরআন হচ্ছে মধু। কোরআন কি?
মধু। যেখানে থাকবে মৌমাছি সেখানেই যাবে।
মধু সেখানে থাকবে, মৌমাছি সেখানেই যাবে।
কথা কয় না।
কথা কয়।
মধু সেখানেই থাকবে, মৌমাছি সেখানেই যাবে।
মধু সেখানেই থাকবে, মৌমাছি সেখানেই যাবে।
আজহারের পিছনে লাগবা, তোমাদের কপাল পুড়বে।
আজহারের পিছনে লাগবা, তোমাদের কপাল পুড়বে।
কথা কয় না। আবার নতুন মুফতি বাইর হয়েছে, কোরআনের রাজনীতি নাই।
কথা কয়। নতুন মুক্তি বাইর হয়েছে, কোরআনের রাজনীতি নাই।
বাংলাদেশে নতুন মুফতি বাইর হয়েছে, কোরআনে কি নাই?
বাংলাদেশের নতুন মুক্তি বাইর হয়েছে, কোরআনে কি নাই?
আওয়াজ দিয়ে কন।
আওয়াজ দিয়ে কন।
আচ্ছা, এটা কি আপনারা বিশ্বাস করেন কোরআনের রাজনীতি নাই?
এটা কি আপনারা বিশ্বাস করেন কোরআন রাজনীতি নাই?
কোরআনের রাজনীতি আছে।
কোরআনের রাজনীতি আছে।
কোরআনে যদি রাজনীতি না থাকতো, আল্লাহ নবী কোরআন বলার কারণে আবু লাহাব কেন পাথর মারলো?
কোরআনে যদি রাজনীতি না থাকতো,
কোরআনে যদি রাজনীতি না থাকতো, বিশ্বনবী 3টা বছর জেল খাটলো কেন? সাহাবীরা কেন রক্ত দিলেন? এর জবাব তোমাদের কাছে আমরা চাই।
তোমাদের কাছে।